যখন হব অষ্টাদশী, ফাগুন হাওয়ার কুহুতালে বাজবে মধুর বাঁশি, এই জনমে স্বপ্নে পাওয়ার ওই জনমে সাজিয়ে তোমায় বলবো ভালোবাসি, বড্ড ভালোবাসি, শুধু তোমায় ভালোবাসি। গুনগুন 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 গুন গুন গুনগুন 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 গুন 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 গুঞ্জনে ভ্রমর আসে নির্জনে, গুনগুন গুন গুঞ্জনে ভ্রমর আসে নির্জনে, কানে কানে কি যে বলে যায়, ভালোবাসি ও প্রিয় তোমায়, ও ভালোবাসি ও প্রিয় তোমায়।
স্বপ্নেরা ভিড় করে মোর আঙিনায়, না বলা কত কথা বলবো তোমায়। স্বপ্নেরা ভিড় করে মোর আঙিনায়, না বলা কত কথা বলবো তোমায়।
যাচ্ছারো না কাছে এসো না, যাচ্ছারো না কাছে এসো না, শরমে মরি যে হাই হাই হাই।
ভালোবাসি ও প্রিয়া তোমায়, ভালোবাসি ও প্রিয়া তোমায়,
ভালোবাসি ও প্রিয় তোমায়, ও ভালোবাসি ও প্রিয় তোমায়, ও ভালোবাসি ও প্রিয় তোমায়।
বাহ, অপূর্ব অপূর্ব, তোমার কণ্ঠে আমি মুগ্ধ হয়ে গেলাম। বলো, আমাকে ডাকলে কেন? তুমি তো জানো আর কদিন পরে আমার পরীক্ষা, কিন্তু কিন্তু তোমাকে বোঝাবে কে?
বরুণ, তোমাকে একটা কথা বলি, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? সত্যি কি আমাকে নিয়ে ঘর বাঁধতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
কেন? তাতে কি তোমার কোনো সন্দেহ আছে?
তাহলে আজ আমি তোমায় বিয়ে করতে হবে, কারণ আমার পরিবার আমাদের প্রেমের সম্পর্ক জেনে ফেলেছে এবং তারা আমাদের পাত্র দেখে ফেলেছে।
না, তা হয় না সোনালি, সোনালি, তা হয় না।
তাহলে যে মৃত্যু ছাড়া যে আমার আর কোনো পথ খোলা নেই।
সোনালি, সোনালি, অভাবী মায়ের একমাত্র সন্তান আমি। প্রবেশিকা পরীক্ষার ফল ভালো হওয়ার পর গ্রামের কিছু দরিদ্র মানুষের সাহায্যে আমার শহরে পড়তে আসা, তা যে সব শেষ হয়ে যাবে। আমার মায়ের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ, তুমি একটু ম্যানেজ করো, একটু বোঝাও। তাছাড়া আমার নিজের যে কোনো উপার্জন নেই।
দুজনে কুড়ে ঘরে থাকবো, এক বেলা খাবো, কিন্তু তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না।
সোনালি, সোনালি,
হ্যাঁ, আজ এই মুহূর্তে আমরা বিয়ে করবো। আর দেরি না করে তোমার ভালোবাসার সিঁদুর আমার সাথে রাঙিয়ে দিয়ে করে নাও চির আপন।
এই সোনালি, এই সোনালি, এই এই তুমি কি করলে সোনালি? সোনালি, আমরা এখন যাব কোথায় সোনালি? আমরা এখন কোথায় যাব?
পালিয়ে যাব যেখানে যেখানে তোমার আমার মধ্যে থাকবে না কোনো বাধা।
গাধা জানে না এরা আমি এই এলাকার দাদা। এই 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 এই, আমার মান সম্মান তুই ধুলোয় মিশিয়ে একটা চালচুলোহীন রাস্তার ছেলেকে বিয়ে করিস কোন অধিকারে?
ভালোবাসার অধিকারে। আমি যে বরুণকে খুব ভালোবাসি বাবা, ওকে ছাড়া যে আমি বাঁচবো না।
ভালোবাসা?
মোচ সিঁদুর, ভাঙ শাখা,
না হলে
ফল হবে ভয়ঙ্কর।
যা দেখে দেখে
তোর ভালোবাসার ভূতটা মাথা থেকে পালিয়ে যাবে। বাবু, জানি না, জানি না আমি সোনালির যোগ্য কিনা, কিন্তু কিন্তু ওকে ভালোবাসা আমার অপরাধ নয়। এ ভালোবাসা সাজারু নাই, এ ভালোবাসা লাইলা মজনু, এ ভালোবাসা শাহজাহান মমতাজের মতো পবিত্র।
অপবিত্র। কোথায় আছিস? ওকে মেরে ফেল। বামুন হয়ে যাচ্ছ অপবিত্র, তাতে না থাকবে বাস আর না বাঁচবে বাঁচবে।
বাবা, বাবা, তোমার পায়ে ধরে বলছি বাবা, ওকে তুমি মেরো না বাবা, ওকে তুমি ছেড়ে দাও।
ওকে মেরে ফেল, ওকে মেরে গঙ্গার জলে লাশটাকে ভাসিয়ে দে, নাহলে কোনো কুকুর সালের সামনে ফেলে দিয়ে আয়।
না বাবা না, ওকে তুমি মেরো না বাবা, না, না বাবা না, না বাবা না, না বাবা না, না, না বাবা না।
সোনালি। ও বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেওয়া।
না না, ও কথা বলো না,
ও বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেওয়ার। অনেক সয়েছি আমি এই জীবনে, অনেক সয়েছি আমি এই বুকেতে, উপহাস আর কারো চাই না।
অনেক বেদনায় ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনায় ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। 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 হ্যালো, কে বরুণবাবু বলছেন? আমি আপনার গ্রাম থেকেই বলছি। আপনার মা কিছু সময় আগে মারা গেছে। না, হতে পারে না, হতে পারে না। মা তুমি কোথায়? মা কোথায়? একটিবার আমাকে কথা বলে ডাকো না, বলে ডাকো না। আমি কি নিয়ে থাকি, আমি যে বড় একা হয়ে গেলাম। মা তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, যেতে পারো না। আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না, থাকতে পারবো না। মা তুমি একটিবার আমাকে খোকা খোকা বলে ডাকো না, মা, ডাকো না মা। নাটকের 5 বছর পরের ঘটনা।
হেই, যা যা, আমি খাবো, আমি খাবো, আমি একা খাবো, আমি একা খাবো। তোকে তোকে খেতে দেবো না, তোকে খেতে দেবো না। কতদিন কতদিন খাইনি, কতদিন খাইনি, কেউ কেউ আমাকে খেতে দেয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাবো, আমি খাবো, আমি একা খাবো। তোকে তোকে খেতে দেবো না, তোকে খেতে দেবো না। কতদিন কতদিন খাইনি, কেউ কেউ আমাকে খেতে দেয়নি। হ্যাঁ হ্যাঁ, আমি খাবো, আমি খাবো। যা যা, এখান থেকে, এখান থেকে বাদু যা, যা।
আরে কুকুরের সাথে মানুষের খাবার নিয়ে কারাকারি, হাই রে, এ কেমন পাপের ফল, প্রতিদানে এত কষ্ট ভোগ করছে। এই পাগল, আয় এখানে আয়, আমি তোকে খেতে দেবো, আয় না, আয় এখানে আয়, এখানে আয়।
না না, আমি যাবো না, না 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 না।
ভয় নেই, তোকে মারবো না। আয় আমার কাছে আয়, আমি তোকে খেতে দেবো। আয় না, আমি বলছি আয়, আমার কাছে আয়, আয়।
না না, আমি যাবো না, না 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 না
বরুণ, হে তোমার কি দশা? কেন এই অবস্থা? কত খুঁজেছি তোমায়, কোথায় ছিলে? কার জন্য এত সাজা ভোগ করে বেড়াচ্ছ তুমি? এই আমার জন্য, আমাকে ভালোবাসার জন্য, একটা গরিব পরিবারের ছেলে ডাক্তার হওয়ার স্বপ্ন বুকে নিয়ে আসছে পাগল। রাস্তার কুকুরের সাথে খাবার নিয়ে কারাকারি করে। ও ভগবান, শুধু আমার জন্য, শুধু আমার জন্য না, আর তোমাকে থাকতে দেবো না। চলো চলো আমার সাথে চলো, আমি তোমাকে সুস্থ করবো। চলো চলো, আমি তোমাকে থাকতে দেবো না, আমি তোমাকে থাকতে দেবো না, আমি তোমাকে থাকতে দেবো না।
না না, আমি যাবো না, না না, আমি যাবো না, আমি যাবো না, না না না, আমি যাবো না, না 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 না।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, মনে যদি ছিল রে তোর হইবি না আমার, আমার জীবন নষ্ট করা ছিল কি দরকার তোর, ছিল কি দরকার? মনে যদি ছিল রে তোর হইবি না আমার, আমার জীবন নষ্ট করা ছিল কি দরকার তোর, ছিল কি দরকার? নাই রে মায়া ও রে বেঈমান অন্তরেতে তোর, নাই রে মায়া ও রে বেঈমান অন্তরেতে তোর। আমার জীবন নষ্ট করা ছিল কি দরকার তোর, আমার জীবন নষ্ট করা ছিল কি দরকার তোর, আমার জীবন নষ্ট করা ছিল কি দরকার তোর, আমার জীবন নষ্ট করা ছিল কি দরকার তোর।
আমার জীবন নষ্ট করা ছিল কি দরকার? ভাগ্যের কি পরিহাস, পাগল থেকে আজ আমি সুস্থ জীবনের ডাক্তার, কিন্তু অতীতকে আমি আর ফিরে পাব না। আমার সেই হারিয়ে যাওয়া দিন, আমার সেই হারিয়ে যাওয়া স্বপ্ন। আচ্ছা, আজ সব কিছু ফিরে পেয়েও কেন কেন নিজেকে বাঁচার কোনো ইচ্ছে শক্তি নেই? নিজেকে যেন এক সঙ্গীহীন পাখি বলে মনে হয়। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আপনি এখানে? আপনার সাথে কতবার কতবার দেখা করার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু কেউ আমাকে দেখা করতে দেয়নি ডাক্তারবাবু, কেউ কেউ আমাকে দেখা করতে দেয়নি। কি হয়েছে বলুন, আপনার জন্য আমি কি করতে পারি? ডাক্তারবাবু, আমার একমাত্র মেয়ে, সে যে মৃত্যুসজ্জায়। আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু, আপনি বলতে পারেন বাবা হয়ে মেয়ের এই অবস্থা কি করে দেখতে পারি? পেশেন্ট কি এখানে আছে? হ্যাঁ ডাক্তারবাবু, অনেক অনেক বুঝিয়ে অ্যাডমিশন করিয়েছি। প্লিজ প্লিজ দয়া করে একটু দেখবেন। ঠিক আছে, আপনি পেশেন্টকে নিয়ে কেবিনে আসুন, আমি দেখছি। না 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 না, আমি এর মুখ দেখতে চাই না, আমি এর মুখ দেখতে চাই না। একে ছোঁয়া পাপ, একে ছোঁয়া পাপ। এর জন্য আমার জীবনে সবকিছু শেষ হয়ে গেছে। আমার জীবনে তুমি সবকিছু শেষ করে অন্যের ঘরণী হয়েছো, অন্যের দেওয়া শাখা সিঁদুর পতিব্রতা স্ত্রী হয়েছো। আর আমি আমার মাকে হারিয়েছি, আমার স্বপ্নকে হারিয়েছি। তুমি একে নিয়ে যাও, আমি একে ছুঁতে চাই না।
ডাক্তার বাবু, আপনি কি সেই বরুণ যাকে কিনা আমার মেয়ে ভালোবেসে আমার চরম অন্যায় অত্যাচার থেকে পাগল থেকে প্রতিষ্ঠিত ডাক্তার করে তুললো, যার হাতে পরা শাঁখা সিঁদুর কখনো কখনো অমর্যাদা করেনি। ক্ষমতা দম্ভ যে ভালোবাসার কাছে হার মেনেছে ডাক্তার বাবু। পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করো ডাক্তার বাবু, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করো। ও আমাকে বলেছিল ডাক্তার বাবু, বাবা আমি শেষবারের মতো বরুণের সাথে একটিবার দেখা করতে চাই বাবা। ও নাকি ডাক্তার হয়েছে, ওর হারিয়ে যাওয়া আশা স্বপ্ন সবকিছু ফিরে পেয়েছে। আমি ওর ভালোবাসার কাছে ঋণী হয়ে থাকতে চাই না বাবা, আমি ওর ভালোবাসার কাছে ঋণী হয়ে থাকতে চাই না। না হলে আমি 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 যে পরপারে গিয়ে শান্তি পাবো না। সোনালি, তুমি কি করলে সোনালি? কেন তুমি এমন করলে? আমি তো পাগল ছিলাম, ভালো ছিলাম, কেন তুমি আমাকে সুস্থ করে তুললে বলো না সোনালি? কেন কেন কেন?
জানো বরুণ, তোমাকে ছাড়া একা বেঁচে থাকা কতটা কষ্ট সে যে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমার শোকে বিহ্বল হয়ে যখন আমি একাকী, তখন তুমি রাস্তার পাগল। সে যে আমি ভাবতে পারিনি। পরে তোমাকে অনেক বড় ডাক্তারের কাছে চিকিৎসা করিয়ে ঈশ্বরের দয়ায় তুমি স্মৃতিশক্তি ফিরে পেলে। কিন্তু কিন্তু শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ বিকল। ডাক্তারের কথা অনুযায়ী তোমার কিডনি, চোখ সব ফেলুয়ার।
হৃদয় আমার, তাই আমি তোমার মধ্যে নিজেকে বাঁচতেও তোমাকে বাঁচাতে চেয়েছি। আমার জীবনে সব কিছু তোমাকে দিয়ে বাঁচাতে চেয়েছি। আমার জীবনে এত ঘন আঁধারে নেমে আসবে আমি ভাবতে পারিনি বরুণ, আমি ভাবতে পারিনি। আমি জানি আর আমি বাঁচবো না, তাই চেয়েছি ভালোবাসার ঋণ মেটাতে। তুমি সুখে থেকো, তোমার স্বপ্ন পূরণ হোক হোক।
সোনালি, এই সোনালি, সোনালি, এই তুমি কথা বলছো না কেন? কথা বলো না সোনালি, অভিমান করেছো বুঝি? কথা বলবে না? আমাকে তুমি বরুণ বরুণ বলে ডাকবে না? এই সোনালি, এই এই সোনালি, এই সোনালি, কত স্বপ্ন জমানো এই চোখের পাতা, তবু সে মন বুঝি না। ও গো তোমায় সাথে নিয়ে দেখবো দুজনে, সেই স্বপ্ন কে নতুন করি। হায় এত ভালোবাসি তোমাকে মন, তবু সে মন বোঝে না। তুমি তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি হাসি, তুমি আমার জীবন সাথী সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদে চাঁদে হাসি হাসি। সোনালি, সোনালি, এই সোনালি, এই সোনালি, এই তুমি কথা বলছো না, কথা বলছো না, কথা বলো না সোনালি। আমাকে তুমি একটিবার বরুণ বরুণ বলে ডাকো না, আমি কি নিয়ে থাকবো? আমি যে বড় একা হয়ে গেলাম গো। এই সোনালি, এই তুমি কথা বলছো না কেন? কথা বলো না সোনালি, আমি কি নিয়ে থাকবো? আমি যে বড় একা হয়ে গেলাম গো। একটিবার আমাকে বরুণ বরুণ বলে ডাকো না, ডাকো না সোনালি।